কালো জাদু করে মিশ্রিকে আধামরা করে দিল কামিনী। অন্যদিকে মিশ্রিকে দিয়ে অর্জুনের উপর হামলা করালো কামিনী। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে আপনারা অনেক ভালো আছেন। নিয়ে আসলাম আজকের পর্বে ধামাকাদার আপডেট। দর্শক, আজকের পর্বটি খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বলবো ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, পর্বের শুরুতে আমরা দেখতে পাই যে আসলে সেদিন পুজোর মণ্ডপে অর্জুন প্রথমে বসতে রাজি না হলেও পরে মিশ্রি তাকে পুজোতে বসার জন্য রাজি করে দেয় এবং তাকে একটি লাল কোট পরিয়ে দেয়। এখানে মিশ্রি তার আগের ফিলিংসগুলো মনে করতে থাকে যে আগে কিভাবে তাকে অর্জুন ভালোবেসেছিল। এখানে সে এগুলো ভেবেই লজ্জা পাচ্ছিল। দর্শক, এখানে দৃশ্যের পরিবর্তন হয়। পরবর্তীতে আমরা দেখতে পাই যে কামিনীকে যে কিনা চোখে লেন্স লাগাচ্ছিল এবং বলতে থাকে যে আজকে তো কোনো গড়বড় হবে না। ঠিক তখনই সেখানে এসে বড়দাদি এসে উপস্থিত হয়। বড়দাদি এসেই কামিনীকে জিজ্ঞেস করতে থাকে যে কি হয়েছে, কি বললে তুমি, আজকে কিসের গড়বড় হবে? ঠিক তখনই কামিনী কথা ঘুরিয়ে দিয়ে বলতে থাকে যে আজকে যেন ঘন্টি কোনো দুষ্টামি না করে, তাই বলছিলাম। এই কথা বলে দাদি তাকে অনেকগুলো সোনার হার দিয়ে বলতে থাকে যে এগুলো তো তোমার হক আছে, তুমি এগুলো পরে নাও। দাদি ঘর থেকে বেরিয়ে যাওয়ার পরপরই সেখানে অর্জুনের চাচি এসে উপস্থিত হয় এবং বলতে থাকে যে এখন থেকে এগুলো সব আমাদের। কিন্তু কামিনী এখানে তাদের মানা করে দেয়। আবারও দৃশ্যের পরিবর্তন হয়। আমরা দেখতে পাই যে পণ্ডিত মশাই পুজোর মণ্ডপে বসে গিয়েছে এবং সবাইকে বলতে থাকে যে আপনারা সবাই বসে পড়ুন এবং সেই সাথে বাচ্চার মা বাবাকে এখানে বসতে হবে। এখানে কামিনী বুদ্ধি করে নিজের জায়গায় মিশ্রিকে বসিয়ে দেয় অর্জুনের সাথে এবং সবার সামনে ভালো হওয়ার নাটক করে। এখানে তার একটা উদ্দেশ্য ছিল বসার কারণে। দর্শক, আমরা পরবর্তী দৃশ্যে দেখতে পাই যখন পরিবারের সবাই চোখ বন্ধ করে প্রার্থনা করছিল, ঠিক তখনই কামিনী তার হাতে একটা মিষ্টির ছবি নেয় এবং বলতে থাকে যে আজকে তো তোমার খবর আছে। এদিকে আমরা দেখতে পাই যে মিশ্রি এগুলো সম্পর্কে কিছুই জানে না। সে নিজের মতো বান্টি এবং অর্জুনকে প্রস্তুতি করছিল পুজোর জন্য এবং তাদেরকে ধমক দিয়ে পুজোর জন্য হাত তুলতে বলে এবং চোখ বন্ধ করতে বলে। মিশ্রির আদেশ কখনোই তারা অমান্য করে না। দর্শক, এদিকে আমরা কামিনীকে দেখতে পাই যেখানে একটা সুই হাতে নেয় এবং যখন পণ্ডিত মশাই মিশ্রিকে আগুনে ঘি দেওয়ার জন্য বলে, ঠিক তখনই কামিনী এদিকে সেই সুইটি নিয়ে মিশ্রির ছবিতে গুঁতা দিতে থাকে, যার কারণে মিশ্রি এক ঝটকায় এদিকে যেয়ে পড়ে এবং তার হাতে অনেক জ্বালা যন্ত্রণা করতে থাকে। এদিকে আমরা দেখতে পাই যে অনবরত কামিনী মিশ্রির ছবিতে গুঁতা দিতে থাকে এবং যার কারণে মিশ্রি বারবার চেষ্টা করলেও আগুনে তার ঘি দিতে পারছিল না, যার কারণে পুজোটা বিগড়ে যায়। হঠাৎ করেই মিশ্রির ছবিতে কামিনী কিছু কালো পাউডার ছিটিয়ে দেয়, যার কারণে মিশ্রির পুরো শরীর আরও জ্বলতে থাকে এবং সে এক সময় কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে সেখানে আগুনের মণ্ডপে থাকা কিছু কয়লা তুলে অর্জুনের দিকে এদিকে এগোতে থাকে। এগুলো দেখে অর্জুন তো পুরাই ভয় পেয়ে যায়। এক সময় আমরা দেখতে পাই যে মিশ্রি অর্জুনের দিকে সেই আগুনের ভান্ডারটি নিয়ে এগোতে থাকে। দর্শক, এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্বটি দেখতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। দর্শক, সবশেষে মিশ্রি কিন্তু অজ্ঞান হয়ে গিয়েছিল। ধন্যবাদ।